রাজশাহীতে তীব্র তাপদাহে আমের ফলন কম, বিক্রয় মূল্য আকাশ ছোঁয়া। তীব্র তাপদাহের মধ্যে রাজশাহীর সকল অঞ্চল। সঠিক সময়ে বৃষ্টি না হওয়ার কারণে এ জেলায় প্রত্যাশিত আম উৎপাদন হয়নি। জেলার চারঘাট ও বাঘা উপজেলার মাটি আম উৎপাদনের জন্য প্রসিদ্ধ। প্রকারভেদে এই দুই উপজেলায় আম উৎপাদন হয়, কিন্তু চারঘাট উপজেলায় সকল প্রকার গুটি আম, ল্যাংড়া, গোপালভোগ, রানী পছন্দ, লক্ষণভোগ, লখনা, খিরসাপাত, আম্রপালি, ফজলি, বারিফোর, আরশিনা, গৌরমতি, ইলামতি এবং কাটিমন ও বাড়ি 11 আম উৎপাদন করছে স্থানীয় আম চাষিরা। অপরদিকে বাঘা উপজেলায় অনেক জাতের আম উৎপাদন হলেও লখনা আমের ফলন অনেক ভালো। উপজেলার বিভিন্ন আম চাষিদের সঙ্গে কথা বলে জানা গেছে, গতবারের তুলনায় চলতি মৌসুমে আমের ফলন ভালো হয়নি। প্রথম দিকে প্রত্যেকটি গাছে আমের ভালো মুকুল ছিল, যার কারণে সকলের ধারণা ছিল এবারে আমের অত্যাধিক ফলন হবে, কিন্তু প্রকৃতির কারণে আমের মুকুলগুলো নষ্ট হয়ে গেছে। অত্যন্ত তীক্ষ্ণ আবহাওয়া মানুষের জীবন অতিষ্ঠ। ওই সময় আমের ফলন ভালো আশা করাটা তাদের কাছে স্বপ্নের মতো। তবে আম চাষের ধারণা।
আমি একজন আম ব্যবসায়ী, আমের ব্যবসা বহুদিনই করি। তবে এবার মুকুল বাড়ানির টাইমে মুকুল আল্লাহ প্রদত্তভাবে কম বাড়াইছে। তারপরে আবহাওয়া একটা শিলাবৃষ্টি হওয়ার পর মুকুলগুলো নষ্ট হয়ে গেছে। আম দেশে খুবই কম। আমার এলাকায় পার্সেন্ট হয়তো 35-40% হবে কি না এরকম আন্দাজ করে বলছে। আর এলাকায় তো আম বিক্রি হচ্ছে অনেক চড়া দামে। তবে এগুলান মার্কেটে আমরা বিভিন্ন এলাকা, জেলা শহরে বেশি, ঢাকায়, চিটাগাং, খুলনা এগুলানে আম লিজা বেশি। এখন ওখানে কি দাম বিক্রি হবে এলি আমরা খুব কম মানে চিন্তায় আছি।
মোহাম্মদ আব্দুর রশিদ আমার নাম। আমি আমের ব্যবসায়িক। ওই বিঘি বিশেক জমিতে আমি আমের ব্যবসা করি। আম আছে, পাতা কিনা কিছু, আর এই আমই আছে। এবার প্রচণ্ড খরার কারণে বেশি ভালো আম হয়নি, তারপরেও ইনশাল্লাহ ভালোই হয়েছে, আম ভালোই হয়েছে। আমার বাগানে সব ধরনের আম আছে, লখনা, খেসাবাদ, তুতাবড়ি, আমরুপালি, আশ্বিনী, সব রকমই আম আমার আছে।
আমি খন্দকার ফিরোজ মাহমুদ, অতিরিক্ত কৃষি অফিসার, চারঘাট রাজশাহীতে কর্মরত রয়েছি। আমাদের এই চারঘাট উপজেলা একটি আমের একটি প্রধান এলাকা হিসেবে চিহ্নিত। আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এবছরও আম আশা করছি আমরা ভালো হবে। এবছরে ৪,৯০৩ হেক্টর জমিতে আমের আবাদ হয়েছে এবং আমরা আশা করছি আমাদের প্রতি হেক্টরে 11 মেট্রিক টন করে আমের উৎপাদন হবে। এই হিসেবে আমাদের মোট উৎপাদন 55,857 মেট্রিক টন। আমরা আশা করছি যে আমরা আমের উৎপাদনে এবারও গত বছরের মতনই আমরা ভালো উৎপাদন পাব। যদিও কৃষকদের কিছু অভিযোগ রয়েছে যে মুকুল কিছু কম এসেছে, তবে মুকুল কম আসলেও আমরা আমের যে গুটি এসেছে প্রত্যেকটা গুটি এ পর্যন্ত তেমন কোনো কালবৈশাখী ঝড় বা কোনো রোগ পোকামাকড়ের দ্বারা আক্রান্ত হয় নাই। এই কারণে আমরা আশা করছি যে আমাদের এই গুটি যা আছে, আম যা আছে, তা যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না ঘটে তো আমরা আমের বাম্পার ফলন পাবো বলে আমরা আশা করছি।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।